হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সকলকে শুভ সন্ধ্যা। এই দেখুন, আমরা চলে এসেছি দার্জিলিং ম্যাল রোডে। ম্যাল রোডে দেখুন কি সুন্দর জমজমাট। যদিও আমার ভিডিওটা বেশ কয়েক বছর আগেকার, তার জন্যই ম্যাল রোডটা এরকম জমজমাট দেখাচ্ছে। কারণ এখনকার ম্যাল রোডের সঙ্গে পুরোনো ম্যাল রোডের অনেক পার্থক্য রয়েছে। এখন ম্যাল রোড থাকে সম্পূর্ণ ফাঁকা, এখানে কোনো রকমের দোকান বসতে দেওয়া হয় না এবং লোকজনের যাতায়াতও ভীষণ কম হয়ে গেছে। যেহেতু দোকানপাট বসে না, সেহেতু মানুষজনের আনাগোনাও কম থাকে, তার জন্যই ম্যাল রোডটা এখন ভীষণ ফাঁকা ফাঁকা। এরকম আর আগের মতন দেখতে পাওয়া যাবে না। তাই আমি ভাবলাম আমার পুরনো স্মৃতিটা আপনাদের সামনে তুলে ধরি। দেখুন কি সুন্দর চারিদিকে জাঁকজমক, লাইটিং দেওয়া, চারিদিকেই শুধু আলোয় আলো আর দোকানে ভর্তি। এই যে দোকানগুলো দেখুন কত সুন্দর, কি না আছে এখানে। যেমন জামা কাপড়ের দোকান, সেরকম ব্যাগের দোকান, সেরকম কসমেটিক্সের দোকান, সেরকম খাবারের দোকান, সারি সারি দোকান। আর আমার মনে হলো শীতবস্ত্র এখানে সব থেকে বেশি। যেহেতু দার্জিলিং, দার্জিলিং কেন, যে কোনো শীতের এলাকাতেই শীতবস্ত্রের পরিমাণটা অনেকটাই বেশি হয় এবং পাহাড়ি এলাকাতে শীতবস্ত্র অনেক প্রচুর পরিমাণে বিক্রি হয়। প্রত্যেক দোকানে আপনি শীতবস্ত্র দেখতেই পাবেন এবং এখানে দাম বেশ রিজনেবলের মধ্যে থাকে। তবে যেগুলো বড় বড় দোকান থাকে সেগুলোতে দাম বেশ অনেকটাই বেশি থাকে। আর রাস্তার যে ফুটপাতের দোকানগুলো দেখছেন সেগুলোতে দাম অনেকটাই কম। এবং এছাড়াও কিছু মার্কেট আছে যেখানে বেশ কম দামে জিনিসপত্র পাওয়া যায়। সেটা নিয়েও আপনাদের সঙ্গে আরেকদিন একটা নতুন ভিডিওতে আলোচনা করব। দেখুন সারি সারি কি সুন্দর ছোট বড় সকলের রকমারি পোশাক, একটি অসাধারণ দৃশ্য। মানে আমাদের তো কিনি বা না কিনি, এই যে দেখছি, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। রং বেরঙের পোশাক, শীতবস্ত্র, ভীষণ ভালো লাগছে। আর মেয়েরা তো শপিং করতে বেশি ভালোবাসে, তার জন্য দেখুন খাবারের দোকানে চলে এসেছি এখানে। এটা একটা ক্যাফে, চায়ের একটি দোকান, বিভিন্ন রকমের চা পাওয়া যায় এখানে। এবং এই যে দোকানগুলো দেখছেন চায়ের, সেগুলোতে দাম অনেকটাই বেশি। কিন্তু যে সাইডে যে চায়ের দোকানগুলোতে যে সমস্ত মানুষেরা ছোট্ট ছোট্ট দোকান নিয়ে বসেন, তাদের কাছে চায়ের স্বাদ বা যে কোনো খাবারের স্বাদ যেমন স্বাদ খুবই ভালো, কিন্তু দামের পরিমাণ অনেকটাই কম। তাই আমি মনে করি ফুটপাত থেকে সবসময় জিনিস কেনা বা যে কোনো খাবার কিনে খাওয়া সবসময় ভালো হয় এবং তাদের একটু ইনকামও হয়। আর বড় বড় দোকানে তো বড় বড় মানুষেরা যায়, তাদের বেচাকেনাটাও ভালোই হয়।
আমার তো ছোট ছোট দোকানে বা ফুটপাতের দোকানে খাবার দাবার বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে বা আপনারাও কোনো দিন গিয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আর এই যে বড় বড় দোকানগুলো দেখছেন, এগুলো সব চায়ের, রকমারি চা পাওয়া যায় এখানে, বিভিন্ন রকমের। আমরা কত না জানি চায়ের দাম দিয়ে চা খেয়েছি, তাই না?
দার্জিলিং এ এসেছি। ম্যালে ম্যালে ঘুরে বেড়াচ্ছি।
আমরা হয়তো 50 টাকা, 100 টাকা, তার বেশি দাম দিয়ে তো চা খাইনি।
এ খুবই সুন্দর জায়গা।
কিন্তু এখানে এমন এমন দোকান আছে, দোকান বলাটা ভুল হবে, শুধুমাত্র চা স্পেশাল, ঠিক আছে?
ম্যাল রোড এটা। যাই হোক, ম্যাল রোড এটা খুবই সুন্দর জায়গা, বুঝলি তো?
তো এই যে দেখতে পাচ্ছেন সামনে গোল্ডেন টিপস, এরকম বিভিন্ন রকম চায়ের যে বড় বড় দোকানগুলো আছে, সেখানে 500 টাকা, 1000 টাকা দামেরও চা পাওয়া যায়।
মানে ধরো সেই ইয়ের মতন, কি বল, হ্যাঁ,
আমাদের কাছে সেগুলো স্বপ্ন, কারণ কী দরকার বলুন 500 টাকা দিয়ে চা খাওয়ার।
ওসব ওটা
তো সকলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন।
হুম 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 হুম।
ধন্যবাদ।